আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু বেডশিট দেখাবো। আমি আজকে চলে আসছি কিন্তু মেসার সাবির এন্টারপ্রাইজ। এখান থেকে আপনাদেরকে অরিজিনাল হোমটেক্সের বেডশিট দেখাবো এবং হোমটেক্সকে ফলো করে যে বেডশিটগুলো বানানো হয়েছে সেগুলো দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কি হোমটেক্সের?
হোম টেক্সটাইলের, জি
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্সটাইলের, যেটা আপনারা যদি মিস্টার সাবির এন্টারপ্রাইজ থেকে নেন সেক্ষেত্রে আপনারা যে গায়ের রেট থাকে তার চেয়ে ডিসকাউন্ট প্রাইসে পাবেন, যেটা হচ্ছে তাদের পার্সোনাল মানে লভ্যাংশ থেকে আপনাদেরকে ডিসকাউন্টটা দেওয়া।
ডিসকাউন্ট
সো এইটা কিন্তু আপনারা অন্যান্য শোরুমে গেলে পাবেন না। শোরুমে যেখান থেকে হোমটেক্সের বেডশিট নেন না কেন গায়ের যে রেট তাই, তাই না?
তাই দিতে হবে, জি।
আচ্ছা, এটার সাথে আপনারা কিন্তু দেখেন
এই যে হোম টেক্সটাইলের একটা বৈশিষ্ট্য দেখা দেন আপু, আবার বারকোডও থাকবে আপনার, যেটা বারকোড থাকবে এটি হোম টেক্স, এটা হলো এক্সক্লুসিভ হোম টেক্স, আর একটা আছে ক্লাসিক হোম টেক্স।
প্রত্যেক গজে গজে সিল থাকে না, বারকোডও থাকবে। আচ্ছা, এটার সাথে কি বেড বালিশের কভার থাকবে?
ওরা দুই ভাই, প্রত্যেকটার সাথে দুটো করে কিলো
প্রত্যেকটার সাথে দুইটা করে হচ্ছে আপনার কিং সাইজের বালিশের কভার থাকবে।
জি, আঠারো ছাব্বিশ মাপ,
আর এগুলো হচ্ছে বালিশের সাইজ হচ্ছে আঠেরোশো আঠেরো ছাব্বিশ।
জি, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ।
আর বেডশিটের সাইজ কত ভাইয়া? ওকে, সাড়ে সাত সাড়ে আট, ঠিক আছে, কিং সাইজ। আর এগুলো আপনারা জানেন হোমটেক্সের ব্যাপারে আমার বলতে হবে না, যেগুলো কিন্তু পাকা সাইজ।
এই যে
এইটা হচ্ছে ক্লাসিক হোমটেক্স, তাই না?
এগুলো সব আলাদা। জি জি জি।
আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে বেডশিট পেয়ে যাবেন। তো ভাইয়া আগেরটার প্রাইস কত ছিল প্রথমটা?
আগে এগুলো ছিল আপনার, এগুলোই সব একই প্রাইসের, বারোশো টাকা কোম্পানি প্রাইস, আমাদের দুইশো টাকা ডিসকাউন্ট চলতেছে এক হাজার টাকা।
আচ্ছা, একই প্রাইস এক হাজার টাকা।
জি,
এটা কোম্পানি প্রাইস, আপনারা যেখান যেখান থেকেই নেন, যে কোনো শোরুম থেকেই নেন, বারোশো টাকা দিয়ে নিতে হবে।
কিলো বারোশো টাকা, জি
বাট মেসার সাবির এন্টারপ্রাইজ থেকে নিলে আপনাদের জন্য এটাতে ডিসকাউন্ট থাকবে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা, জি।
এই যে অনেকগুলো অপশন আছে, আপনাদেরকে আমি দেখাই।
অনেক কালার অনেক ডিজাইন আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আরো পাবো।
কন্ট্যাক্ট করলে এগুলোর ছবি দিয়ে দেওয়া হবে, বা ক্যাটালগ যেটা আছে দেখেন কি সুন্দর সোভার কালার, ছবিও তোলা আছে, তাই না?
অনেক ছবি আছে, আমরা ছবি দিতে পারবো। জি জি, সবগুলো আছে আমাদের।
এগুলো এক হাজার টাকা, রেগুলার প্রাইস বারোশো টাকা, মানে রেগুলার প্রাইস বলতে এটা গায়ের প্রাইস, ঠিক আছে?
জি জি, বারোশো টাকা রেট, জি জি, ডিসকাউন্ট দিয়ে এক হাজার। জি,
আপনারা দেখলে বুঝতে পারবেন বা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমি অ্যাড্রেস লাস্টে ডিটেলসে বলে দিব।
এই যে সেম এই ডিজাইনটাই আপনার কপি করছে অন্য অন্য কোম্পানি, ওরা বিক্রি করে ছয়শো টাকা, আর হোম টেক হোম টেক্সটাইলেরটা এক হাজার টাকা।
আচ্ছা, সেম এই ডিজাইনটাই হচ্ছে কিন্তু মানে কপি হয়েছে, তাই না? এটা হোম টেক্সটাইলের এক হাজার টাকা, আবার এটার কপিটা পাবেন ছয়শো টাকায়।
এটা হলো, জি জি জি, এটা হলো হোম টেক্সটাইলের জিওন কাপড়।
আচ্ছা, জিওন কাপড়,
আর এইটা হলো ইয়ে টুইল কটন, যেটাকে টুইল কটন বলে, হোম টেক্সটাইলের।
এটা কোন কোম্পানির? হোমটেক্সের? আচ্ছা, এটা হোমটেক্সের টুয়েল কটন।
জি জি,
টুয়েল কটনটা আমরা দেখাচ্ছি। হোমটেক্সের মধ্যে কিন্তু ভেরিয়েশন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের এটা আপনি হাত দিয়ে একটু ধরে দেখেন না, হাত দিয়ে ধরে দেখেন একটু, আপনি বুঝতে পারবেন।
কাপড়ে তো তারতম্য স্বাভাবিক থাকবেই। হ্যাঁ, খুব প্রিমিয়াম একটা ফিল দিবে, আর হাতে নিলেই বুঝতে পারবেন।
জি,
এগুলো কালার থেকে শুরু করে সবকিছু গ্যারান্টি।
রং সব গ্যারান্টি, গ্যারান্টি গ্যারান্টি।
আর সাইজ তো বললামই সাড়ে সাত সাড়ে আট।
সাড়ে আট, ওই যে ক্লাসিক হোম টেক্স কাপড় বারকোড দেওয়া।
এই যেটা হচ্ছে ক্লাসিক হোমটেক্স,
জি, এগুলো অনেক পিঙ্ক কালার আছে আমাদের, প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কেস, একটা চাদর।
এগুলো প্রত্যেকটার সাথে আপনারা হচ্ছে আহ পেয়ে যাবেন। এই যে চাদরটা দেখেন কত মানে ক্লাসি একটা লুক দিচ্ছে।
এইগুলো কোম্পানি প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে এগুলো ষোলোশো পঞ্চাশ, কোম্পানি প্রাইস তেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ, আমাদের ডিসকাউন্ট দিয়ে হলো তেরোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু এই যে প্রথম ব্লু দেখিয়েছি ওটার কালার, মাস্টার্ড কালার,
এটার colour master colour, আর এইটারে ইয়ে থ্রি ডি প্রিন্টারে করছে হোম
এটা থ্রি ডি প্রিন্টটা। আর এগুলোর প্রাইস মানে গায়ের রেট কত বলেন ভাইয়া?
ডাইরেক্ট ষোলোশো পঞ্চাশ, আমাদের ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা, তাদের ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ। এইটা কিন্তু তাদের লাভের অংশ থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া, ঠিক আছে?
ডিসকাউন্ট, জি জি জি
কারণ হোমটেক্স এর গায়ের রেট যেটা, আপনারা যেখান থেকেই কিনেন না কেন ওই রেটে কিনতে হবে।
আর যে একশো পার্সেন্ট কটন আপু, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট কটন, টুয়েলভ কটনটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হোম টেক্সটাইলে বলতে পারবে না কেউ কটন না।
ওয়াও, এটা কি সুন্দর
এটা তো কালার দুইটা, হ্যাঁ
কালার দুইটা না? প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বালিশের কভার পাবেন।
প্রত্যেকটার সাথে দুইটা করে, এই যে সাড়ে আট ফিট।
আর প্রত্যেকটার হচ্ছে সাইজ সাড়ে সাত সাড়ে আট। দেখেন কি সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ
আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা তো বুঝতেই পারছেন অনেক ডিজাইন দেখাই, সবগুলো তো খুলে দেখানো পসিবল হয় না, তাও কিন্তু আমরা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
জি জি,
আপনারা এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, ওয়াও এটা কি সুন্দর।
এই যে অনেকে গাঢ় কালার চাই, এগুলো সি গ্রিন।
এটা দেখেন, এটা হচ্ছে খুবই রিফ্রেশিং একটা মিন্ট কালার। এগুলো প্রত্যেকটা আপনারা তাদের নক দিলে আপনাদেরকে ওপেন ছবি দিয়ে দেওয়া হবে। প্রাইস তো সেম
জি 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 হ্যাঁ, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ডিসকাউন্ট তেরোশো টাকা ফিক্স।
ষোলোশো পঞ্চাশ, তেরোশো টাকা। এটা কিন্তু পাইকারি দাম একদম, ঠিক আছে, হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি একদম হোলসেল।
আরো আছে, এটা কালার দেখিয়েছি, ওই যে যেটা ওপেন করা এটার কালার
আরো অনেক আপনার এই জন্য কালার অনেকে লাইট কালার চায় না। হোম টেক্সটাইলের কাপড় দেখলে আপনার গ্লেজ কত দেখেন না, এটা কালারফুল সব কিছু বোঝা যায় হোমের কাপড় ধরলে।
সব ধরনের আছে, বুঝতে পারবেন। আর হাতে নিলেও বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে অনেক সময় দেখা যায় কি এই প্রিন্টের কারণে আপনারা কনফিউজড হয়ে যান, কারণ এই সেম প্রিন্ট গুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড কিন্তু কপি করছে, ঠিক আছে, বাট কাপড়ে তফাৎ আছে।
এই চাদরটা একটু খুলে দেখে আপনাকে, কপি করছে। জি জি,
এই যে ওয়াও, এটা কি সুন্দর, শেডের মধ্যে একটু শেড আছে, লাইট ডিপ শেড, ক্রিম কালারে একটু ডিপ শেড করা পারে, ঠিক আছে?
দেখছেন প্রিন্টটা কত সুন্দর। জি হ্যাঁ,
এই যে হোমটেক্স এর দেখেন, এটা হচ্ছে ক্লাসিক হোমটেক্স, প্রাইস সেম,
এই যে ক্লাসিক হোম টেক্স দেখা দেন ম্যাডাম একটু। হ্যাঁ, অনেকে সাদার মধ্যে ছোট ফুল চায় না, এটাও অনেক সুন্দর।
সোভার একটা কালার, অনেক সুন্দর, প্রাইস একই
দেখেন না বই আমি চার বাজে দেখেন। হ্যাঁ, সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এটা দেখেন
হ্যাঁ, এইগুলো আছে আবার কালারফুল, এটাও সুন্দর। যদি কালারফুল চায় অনেকে বাচ্চাদের ময়লার জন্য।
একটু বড় ফুল, হ্যাঁ দেখা যায় বাচ্চা ছোট থাকলে আপুরা কিন্তু একটু ডিপ কালার ইউজ করতে চায়, বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাদের জন্য এরকম কোম্পানিতে কালারফুল করে, আর কালার গ্যারান্টি আছে
প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, এটার গায়ে রেট হচ্ছে ষোলোশো পঞ্চাশ, প্রাইস সেম,
ষোলোশো পঞ্চাশ। জি দেখছেন কালারের গ্যারান্টি আপু সব।
একদম তিনশো পঞ্চাশ টাকা কমে পাবেন।
হ্যাঁ, আপনি বলে দিবেন কালারের গ্যারান্টি, আপনার পেজের থেকে আসবো কালারের গ্যারান্টি ম্যাডাম।
এই যে ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালার, কালার প্রিন্ট খুবই সুন্দর।
দেন না কালার কত সুন্দর।
ভালো লাগলে স্ক্রিনশট দ্রুত নিতে হবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা একটু সাইড করে রাখি তো ভাইয়া, ব্লু কালারটা আমরা একটা ছবি নিব এটা।
এটা সেট করো। এই একটা ইয়েলোটা, এটাও সুন্দর আপু,
দেন ওয়াও, এটা কি সুন্দর একটা কালার, খুবই সোভার, মানে সোভার একটা কালার, সাথে প্রিন্টটা অনেক বেশি আই ক্যাচিং, ঠিক আছে? সোভার কালার, তারপরে প্রিন্টটা অনেক বেশি আই ক্যাচিং, দেখেন দেখেই ভালো লাগার মতো একটা প্রিন্ট। প্রাইস সেম থাকছে, হোম টেক্সটাইলের প্রাইস সেম থাকবে।
সেম। জি, হোম টেক্সটাইল রং কস সব গ্যারান্টি। আর এই যে এখন কপিগুলো দেখাবো আপনাকে।
ওকে, এগুলো হচ্ছে রেপ্লিকা গুলো।
জি, পাকিজা কোম্পানি, ইয়ামিন কোম্পানি।
হ্যাঁ, এখন দেখা যায় আপনার যদি বাজেট কম থাকে আপনি কিন্তু এটা নিতে পারেন, বা মিসেস সাবের এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে আপু।
এবং এগুলোতেও ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এই যে এই যেটা হচ্ছে সিনারিটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিনারিটা দেখেন কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা সিনারি। হ্যাঁ, এই যে সিনারি চায় না অনেকে, এই সিনারি।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই যে আপু, এটা পাকিজা কোম্পানি, তো লোগোটা দেখা দেন, পাকিজা কোম্পানি।
এটা হচ্ছে পাকিজা কোম্পানি, যে লোগো করা আছে এখানে দেখেন,
জি, বারোশো পঞ্চাশ টাকা রেট, আমাদের দুইশো পঞ্চাশ টাকা অফারে ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটারও সাথে সেম প্রিন্টেরই সেম চাদরের যে ডিজাইন, বালিশের কাভারের সেম ডিজাইন।
সেম সাইজ, সাইজটা কি সাড়ে সাত সাড়ে আট।
জি, সাইজ সাড়ে সাত বাই সাড়ে আট। এই যে
ওকে,
এই সিনারির মধ্যে এই একটা ডিজাইন,
সিনারির মধ্যে এটা আরেকটা ডিজাইন আছে, এটা মনে হয় বালিশের কভার না?
এটাও সুন্দর আপু, এগুলো মনে হয় বাস্তব। হ্যাঁ, এটা সেম এই ডিজাইনটাই চাদরের, এই ডিজাইনটি, হ্যাঁ একই প্রাইস একই, এটাও সুন্দর।
এই যে চাদরে আছে, প্রাইস একই। এটা দেখেন, এটা আবার ডিজিটাল প্রিন্টার মনে হয় সিঙ্গেল ফুল নাকি সিনারি? এটাও সিনারি।
না, সিনারির মধ্যে ফুলও আছে আপনার, সিনারিও আছে
ওয়াও, এটা কি সুন্দর, এটাও সিনারিটা দেখেন, এটা একটু দূর থেকে দেখাতে হবে এগুলো আর কি। এই যে প্রাইসিং বারোশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা।
সেম। জি, বারোশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ডিসকাউন্ট, এক হাজার টাকা। হ্যাঁ, রং কস সব গ্যারান্টি আছে আপু,
এটা যে কি সুন্দর, এটা অনেক সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন। প্রাইস একই, গ্যারান্টি।
রং কস সব গ্যারান্টি আছে আপু।
প্রাইস পড়ছে এগুলো মাত্র এক হাজার টাকা, দুইশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সব মাত্র এক হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। মার্কেট রেডি আছে আপনার বারোশো পঞ্চাশ
আবার অনেক জায়গায় কিন্তু এগুলো অরিজিনাল হোমটেক্স বলে বিক্রি করা হয়, কারণ প্রিন্টগুলো তো হোমটেক্সের।
বিক্রি করে। এই যে এটাই, এটাই হোমের করছে আপা।
এই যে
পাকিজারটা এক হাজার টাকা আর হোমেরটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে দেখেন, এখন আপনার বাজেট কম হলে এটা নিতে পারেন, এটাও কিন্তু কোয়ালিটি ভালো।
এই যে খুব চাদর খুব সুন্দর সুন্দর, বাজেট কম হলো আপু মনি, এটা কোয়ালিটি ভালো তো, কোয়ালিটি খুব ভালো।
এটা হ্যাঁ, আমি ওটাই বললাম যে বাজেট কম হলে যদি ভালো মানেরটা নিতে চান সেক্ষেত্রে এটা কিন্তু বেস্ট হবে।
এই যে বড় ফুল,
কালারটা দেখেন কি সুন্দর, এটা আবার সিঙ্গেল ফুলের ডিজাইন, হ্যাঁ মানে ওভারঅল একটা ডিজিটাল প্রিন্ট করা ফ্লাওয়ার থাকবে। ওয়াও, কি সুন্দর দেখতে, আপনারাই বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। প্রিন্টটা দেখছেন কি সুন্দর। আমরা নেক্সটে চলে যাব। বালিশের কভার কিন্তু এই যে আমরা দেখিয়ে দিলাম, বালিশের কভারে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এটাও দেখেন আপা, মনে হয় আর্ট করা চাদর।
এই যে এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, অফার দিয়ে এক হাজার টাকা
পঞ্চাশ, জি জি জি, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে একটা।
ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে এগুলোতে। দুইশো পঞ্চাশ, হোমটেক্সে দেখলাম আড়াইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে, ঠিক আছে?
জি জি, কিন্তু পাকিজার ইয়ামিন কোম্পানি আমাদের কাছে ম্যাডাম, এটিও কিন্তু কপি আছে, কিন্তু কোম্পানি চেঞ্জ হবে। ওই যে পাকিজা সব লোগো থাকবে, সব কোম্পানির লোগো থাকবে।
চেঞ্জ হবে, লোগো করা থাকবে। এটা পাকিজার।
হ্যাঁ,
এই যে প্রাইস পড়বে এগুলো এক হাজার টাকা, অফারে এক হাজার টাকা।
এগুলো জি জি জি। এই অনেকে চায় না ফিরোজা কালার, এই যে ফিরোজা কালার খুব সুন্দর আপু।
কালারটা খুব সুন্দর, প্রিন্টটা দেখছেন বালিশের কভারে কি সুন্দর করে করা।
এই অনেকে চায় মাস্টার কালার, মাস্টার চাদরটা একটু দেয়, এটা সুন্দর, বুঝা যায় না আর কি মানে।
এই যে এটা ওপেন না করলে আসলে কিচ্ছু বোঝা যায় না, ওপেন করলে খুবই ভালো লাগে। যদি ছবি মানে আমরা যেগুলো ওপেন করে দেখাতে পারি না, আপনার যদি নক দেন স্ক্রিনশট নিয়ে ভাইরা হচ্ছে ছবি দেখিয়ে দেবে।
হ্যাঁ জি জি জি
ওয়াও, এটা কি সুন্দর লুকটা জাস্ট দেখেন কি সুন্দর। খেয়াল করে দেখবেন, আমি একটু আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা বালিশের কভারের মধ্যে জিপার করা, তাই না? এই যে একটু দেখেন, পাকিজা ইয়ামিনও হচ্ছে কিন্তু তারা জিপার করছে।
জি জি জি, পাকিজা ইয়ামিনিটা জিপার লাগানো,
কোয়ালিটি কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করছে। আপনারা যারা ভালোটা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
একশো পার্সেন্ট কটন।
আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
এই যে একটা এলো আড়ং ডিজাইনের, কারণ এই যে বাটিক প্রিন্ট করে না আপু, এটারও কালার আছে আমাদের প্রচুর, আমাদের মাল।
এটা হচ্ছে কি ওই যে এটা কিন্তু কিছুটা দেখতে অ্যাপ্লিকের মতো, অ্যাপ্লিক প্রিন্টটা আর কি কাপড়ের উপর করা, প্রিন্টটা অ্যাপ্লিকের এরকম কিন্তু অ্যাপ্লিক হয়, ঠিক আছে?
জি জি জি, এই এগুলো এগুলো প্রিন্ট আমাদের কারখানায় সিলাই হচ্ছে তো।
অ্যাপ্লিকের বেডশিট গুলো আপনারা যদি দেখেন এরকম অ্যাপ্লিক হয়, সেমটাই তারা হচ্ছে প্রিন্টে নিয়ে আসছে।
জি জি জি, এই যে বারোশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ডিসকাউন্ট এক হাজার।
প্রাইস পড়বে এটা কত ভাইয়া? ডিসকাউন্টে এক হাজার টাকা। এইটা দেখেন, এটা একটু ওপেন করে দেখেন।
এই একটা হলো সবুজ,
হ্যাঁ, ওয়াও, মাথা খারাপ করা কালেকশন। ওপেন করলে কালারের জন্য প্রিন্টের জন্য নিতে বাধ্য হবেন, এত সুন্দর।
বাস্তবে অনেক সুন্দর আপু।
ওয়াও, এটাও কিন্তু সিঙ্গেল ফুল, এত সুন্দর এইটা লুকটা জাস্ট আমি দূর থেকে দেখাই, কি সুন্দর দেখেন। এটা দেখেন কি সুন্দর না? এরকম একটা বেডশিট যদি আপনার বাসায় মানে বিছানো থাকে, মানে বাসায় রুমের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা কালেকশন। প্রাইস সেম থাকছে না?
বালিশের বালিশের কাপড়ের ফুলটা দেখেন আপু কত সুন্দর করছে।
বালিশের কাপড়ের ফুলটা তো আসলে এই ফুল দুইটাই না, সেম প্রিন্টাই থাকবে, অনেক সুন্দর।
জি জি, কত সুন্দর করছে। জি, সেম প্রিন্ট।
প্রাইস পড়বে হচ্ছে
ওই যে বারোশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ডিসকাউন্ট এক হাজার টাকা।
এক হাজার টাকা।